ভৌগোলিক দিক থেকে বসুন্দিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। বসুন্দিয়া থানা হোক কে কে চান, কি কি কারণে বসুন্দিয়া থানা হওয়ার উপযুক্ত, আমরা কর্তৃপক্ষকে কিভাবে এ বিষয়ে অবগত করতে পারি, যুক্তিযুক্ত পরামর্শ আশা করছি সকলের। আমরা সদরের অধীনে থাকা সত্ত্বেও সদর থেকে তেমন কোনো সুবিধা পাই না। যেহেতু আমরা সদরের শেষ সীমানাতে, সেহেতু মূল থানা থেকে আমাদের পঁচিশ কিলোমিটার দূরত্বে অবস্থান করতে হয়। এমপি নির্বাচন আমাদের একভাবে হয়, উপজেলা নির্বাচন আরেকভাবে হয়। সব দিক থেকেই বসুন্দিয়া থানা হওয়ার উপযোগী হওয়া সত্ত্বেও কী কারণে আমরা এখনও আমাদের এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি, এ বিষয়ে সকলে সকলের মতামত প্রদর্শন করবেন কমেন্টসে এবং এই ভিডিওটি সকলে শেয়ার করে সবাইকে মন্তব্য প্রকাশে সহযোগিতা করবেন এবং আমরা আমাদের এই দাবিটি আদায়ের জন্য সোচ্চার হব এবং ইনশাল্লাহ বসুন্দিয়া থানা হবে এবং আমরা আমাদের সকল সুযোগ সুবিধা এবং সকল দাবি দেওয়া আদায়ে সক্ষম হব। ভৌগোলিক দিক থেকে বসুন্দিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। বসুন্দিয়া থানা হোক কে কে চান, কি কি কারণে বসুন্দিয়া থানা হওয়ার উপযুক্ত, কর্তৃপক্ষকে কিভাবে এ বিষয়ে অবগত করতে পারি, যুক্তিযুক্ত পরামর্শ আশা করছি সকলের।